শুক্রবারে জুমার নামাজ পড়েন না আপনারা? যান, জুমার নামাজে খুতবা হয় কিনা? ইমাম সাহেব একটা কিতাব হাতে নেয়, খুতবা বলতে থাকেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ে না? পৃষ্ঠাটা পড়েই বসে কিনা? আমিও তো এক ঘন্টা গান না না গাওয়ার আগে বসি না। উনি দাঁড়াই সেরে দুই মিনিট পরেই বসলো, এত অরণ হয়ে গেল উনি। এটার কারণটা কি? কারণ একটা আছে। নবীজি দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তিন বছর সাড়ে তিন বছর বয়স মাওলা হুসাইন। মানুষ তো খুতবা শুনছে এদিকে মুখ করে, আরে মাওলা হুসাইন মানুষের ঘাড় ধরে ধাক্কায় ধাক্কায় নানার দিকে যাইতেছে। আমার নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে দেখে খুতবাটা বন্ধ করে আমার মাওলা হুসাইনকে কোলে তুলে নিয়েছে। আজও ইমাম সাহেব সেই কাজটাই করে, কিন্তু বলল না, বুঝলো না। ছোট্ট একটা রশি এনে নবীজির পাশে দাঁড়িয়ে কানের সাথে বাঁধতেছে। নবীজি তাকাই তাকাই দেখে হুসাইন কি করে। চৌঠা হিজরি পাঁচই সাবান মাওলা হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে নবীজি পর্দা নিয়েছেন। মাত্র সাত বছরের বালক রেখে নবীজি পর্দা নিয়েছেন।
আরে
নবীজি দেখে কি করে আমার হুসাইন, একটা রশির মাথা কানের সাথে নবীর বাঁধছে, আর একটা মাথা নিয়ে আয়েশা সিদ্দিকার কানের সাথে।
আরে
নবীজি কথা বলে না, মাঝখানে ধরছে, বলছে নানু একটু বুলু বুলু খেলবো। বুলু বুলু বোঝেন না, যে তাঁতিরে টানে, একটা টান দিছে না, কানের সঙ্গে টান লাগছে না একটু, রশিটা হাতের মধ্যে ধরে এমনি করে ধরছে। আমার নবীজি বলে না না, এই খেলাটা আজকে খেলা যাবে না, কারণ নাতি আছে, আছে না,
ও বাজান,
নাতি রে নানাই ঘোরা হয়, নাতি পিঠে ওঠে, দাদা ঘোরা হয়, নাতি পিঠে ওঠে।
আরে
খেলা করতেছে, আপনি বললেন দাদু আমি একটু বাজার থেকে আসি, খেলাটা খেলবো না পরে খেলবো, ও কিন্তু কান্না শুরু করে।
আরে
যখন বলছে খেলাটা খেলবো না, হুসাইন দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, কিন্তু কানে যে টান লাগছে ফাতেমা ঘর থেকে দেখে আইসে হুসাইনের পিঠের উপর একটা থাপ্পড় মারছে।
আরে আরে
মার মুখের দিকে তাকাই দিছে আর মনে মনে কয়, নানার সাথে খেলা করতে গেলাম, তুমি আমারে মারলে, আমি আর এই বাড়ি থাকুন না।
আরে
ইমাম হাসানকে যায় গলা জড়ায় ধরছে, মিয়া ভাই চল আমরা এই বাড়ি আর থাকবো না, নানার সাথে খেলা করার জন্য যদি মা মারে আমি আর এই বাড়ি থাকবো না, চল আমরা কারবালায় চলে যাবো, আর এই বাড়ি থাকবো না।
বাজান, আরে
আরে ওরে তুমি ভুলিও না ও দরদি হৃদয়ে রেখো স্মরণে, তুমি ভুলিও না
কারবালা নামক কোন থেকে I
ও দয়ালে হৃদয়ে রেখো স্মরণ,
I
অপরাধী হইলে দয়াল আমি তোর আপন। ওরে জানো না কালু
Kalu
বোঝো না রে অপরাধী হইলে
আমি তোরা ওরে তুমি ভুলিও না, ও দয়াল চাঁদ হৃদয়ের
এই এই
আরে
কোশরণ, তুমি ভুলিও না।
আরে
ও কালা চাঁদ হৃদয়ের কোশর,
এই
অপরাধী হইল দয়াল আমি তোরা আপন। কালা চান জানো না, ওরে তুমি বুঝো না রে, অপরাধী হইল দরদ আমি তোরা আপন।
আরে বাজান দরদি রে, আমার মত দুঃখী কেউ নাই জগতে, আমার মত এতিম ভাবে না। আয় বন্ধুরে তোর প্রেম গুণে এ বাজান পইরা হইলাম আয়
আমার বাজান আমার মতো দুঃখী ববে নাই রে দরদ, আমার মতো
আহে ও বাজান,
এতিম ববে বন্ধুরে তোর প্রেমাগুনে ও বাজান পুইরে হইলাম চা।
ওরে তোমার যত প্রকার আগুন আছে আমারে কর করে তোমার যত
ওরে তোমার যত প্রকার আগুন আছে আমারে কর প্রদান।
তোমার যত প্রকার আগুন আছে নাসির আমারে কর অপরাধী।
হইল বাজান আমি তোরা আপন, ওরে জানো না ও তুমি বুঝো না রে, অপরাধী হইল দয়াল আমি তোরা আপন।
আরে বান্ধব পাগল আমার তোর বিরহে পুইরা হইলাম সাই জগতে, তোর বিরহে পুইরা হইলাম আয় দিবানিশি চলছে আগুন, আগুন কি দিয়া নিভা।
ও ওরে পাগল তোর বিরহে পুরে হইলাম চাই রে দয়া,
আরে
তোর বিরহে পুরে হইলাম চা
বাবা
দিবানিশি তোমার ওই রূপ কেমনে ভুলি।
ওরে আমি আজ হইতে দু সিনা তোমার এই আমার করবেন লিখত।
ওরে আমি আজ হইতে দূর শুই না তোমায়, এই আমার কর্মেরই ফল।
ওরে আমি আজ হইতে দু সিনা তোমার এই আমার ভাগ্যের লিখন অপরাধী।
হইল বাজান আমি তোরা আপন, ওরে জানো না ও তুমি বুঝো না রে, অপরাধী হইল দয়াল আমি তোরা আপন।
আহা পাগল সাধক কিয়ামত দিন বৃথা এই জীবন রে দয়াল, কিয়ামত দিন বৃথা এই জীবন।
ও
ও ও আর সে তুমি এত নিঠুর, আব্দুল চান হইলা কি কারো
ওরে বাজান কিয়ামতি বেতারে জীবন রে,
বন্ধু, কিয়ামতি বৃথা এই জীবন।
এই
ও
আরে
এই
বন্ধু তুমি এত নিঠুর,
আজকে হইলে কি কারণ,
ওরে পাগল আজ হইতে যা ইয়া গেলাম, এই আমার ভাগ্যের লিখনে
এই
ওরে আমার আজ হইতে দোষী না তোমায়, এই আমার বাকেরি
দয়াল। আজ হইতে দু সিনা কাউকে, এই আমার কর্মের লিখন।
অপরাধী হইলেও দয়াল আমি তোরা আপন। ওরে জানো না, ও তুমি বুঝো না রে, অপরাধী হইল বাজান আমি তোরা আপন।
পাগল পাগল
বাবা বাবা
দুভাই চলে যায়। বলছিলে আমাকে স্পর্শ করে বলতে হবে আমি হুসাইন। আমি কে? আমি হুসাইন।
আমাকে শুয়ে প্রতিজ্ঞা করতে হবে। নবীজি হুসাইনকে ধরে বলছিল, নানু তুমি যা চাইবে আমি তাই দিব।
আরে
হুসাইন বলেছিল, তুমি আজকে দোয়া করো আমার জন্য, আমার রক্ত মরণটা যেন রক্ত মাখা মরণ হয়,
ও
আমার মরণটা যেন কি মরণ হয়, রক্ত মাখা মরণ হয়।
তো মাখা।
আমার নবীজি বলেছিল, এটা তো আগেই লেখা হয়েছে তুমি কোরবানি হয়ে যাবে, আর তোমার এই শহীদের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে মুসলমান কারা আর মুনাফেক কারা। এজন্য দুইটা দল, একটা হুসাইনপন্থী মুসলমান আর একটা এজিদপন্থী মুসলমান। আপনারা কোন দলে আছেন? আপনারা কোন দলে আছেন? হুসাইনপন্থী কারা? আমরা হুসাইনপন্থী মুসলমান, আমরা এজিদি মুসলমান না। যারা নামাজ কাজা করে নাই কিন্তু হুসাইনকে জবাই করতে ভুলে নাই।
আহা।